আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন একটি সেমিপাকা বাড়ি। এখানে মোট চার ঘন্টা জমি রয়েছে। চার ঘন্টা জমির প্রায় দুই ঘন্টা জমির উপর এই বাড়িটির অবস্থান। এটা হচ্ছে বাড়িটির রান্নাঘর, দেখুন আপনারা। আর এটা হচ্ছে বারান্দা। চট্টগ্রাম হাটহাজারী বাস স্টেশন থেকে পশ্চিম দিকে পশ্চিম দেওয়ান নগর এক নম্বর ওয়ার্ডে এই বাড়িটির অবস্থান। স্ট্যাম্প মূলেই দশ লক্ষ টাকা মূল্যেই মালিকপক্ষ এই চার ঘন্টা জমিসহ এই সেমিপাকা বাড়িটি বিক্রি করবেন। সরাসরি মালিক পক্ষ থেকে নিতে পারবেন, অর্থাৎ সরকারিভাবে রেজিস্ট্রি হবে না। বর্তমান মালিকও কোনো এক সময় এই জমিটি স্ট্যাম্প মূল্যে ক্রয় করেছিলেন, ওনার টাকার প্রয়োজন উনি বর্তমানে বিক্রি করে দিচ্ছেন। বর্তমানে এই বাড়িতে চারটি রুম রয়েছে, একটি কিচেন রুম রয়েছে। একদম গ্রামীণ পরিবেশে বাড়িটির অবস্থান। যেহেতু বাড়িটির কোনো দলিল নেই, সেহেতু আপনারা স্ট্যাম্পের মাধ্যমে বাড়িটি নিতে পারবেন, অর্থাৎ স্ট্যাম্পের মাধ্যমে নিতে হবে। যদি ভালো লাগে সরাসরি মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন আপনারা বাড়িটির ভিতরকার একটি রুমের দৃশ্য। মোট চারি ঘন্টা জমি, চারি ঘন্টা জমির দুই ঘন্টা জমির উপর এই বাড়িটি, বাকি দুই ঘন্টা জমি খালি রয়েছে। দেখুন আপনারা। আপনারা যারা সস্তায় কম দামে কম মূল্যের মধ্যে হাটহাজারী এলাকায় বসবাসের জন্য, নিরিবিলি বসবাসের জন্য বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটি খুবই উপযোগী। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলতেছি, স্ট্যাম্প মূল্যে বাড়িটি বিক্রি করা হবে, অর্থাৎ সরকারিভাবে কোনো রেজিস্ট্রি হবে না। যেহেতু বর্তমান মালিকও স্ট্যাম্প মূল্যে নিয়েছিলেন, সেহেতু উনিও স্ট্যাম্প মূল্যে বাড়িটি বিক্রি করবেন। বাড়িটির আশেপাশে আরও অনেকগুলো বাড়িসহ অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে, স্কুল, মাদ্রাসা, মসজিদ, মক্তব সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যেহেতু অনেক বড় লোকালয়, অনেক পরিবারের বসবাস এখানে, অনেকগুলো বাড়ি রয়েছে। একদম হাটহাজারী বাস স্টেশন থেকে সর্বোচ্চ পনেরো টাকায় সিএনজিতে এই বাড়িতে আসা যায়। এটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য এখানে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।